আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুরু। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার আরব বিশ্বের সঙ্গে বিরোধে জড়ালো যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে অবিনাশী ভূমিকম্পের হুমকি দিল ইরান। এদিকে গাজায় শরণার্থী শিবিরে আবারও ইসরায়েলের হামলা, নিহত তিরিশ। এবং জানিয়ে দিব পাকিস্তানের সেনাবাহিনীর গাড়ি বহরে হামলা, নিহত চোদ্দ। এদিকে ইউক্রেন থেকে বিশ্বের নজর সরিয়ে নিয়েছে ইসরায়েল ও হামাস সংঘাত। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলকে উদ্দেশ্য করে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সৌদি আরব। ইসরায়েলকে রক্ষায় একযোগে কাজ করছে সৌদি, জর্দান ও মিশর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবার আরব বিশ্বের সঙ্গে বিরোধে জড়ালো যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও হামাসের যুদ্ধ তিরিশতম দিনে গড়িয়েছে। দিন যত বাড়ছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যাও তত বাড়ছে। গাজায় নির্বিচারে ইসরায়েলি হামলা বন্ধ করতে আরব দেশগুলো যুদ্ধবিরতি চাইলেও তাতে সায় দেয়নি ইসরায়েলের অন্যতম প্রধান মিত্র যুক্তরাষ্ট্র। এ নিয়ে আরবদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিরোধ দেখা দিয়েছে। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। শনিবার জর্ডানের রাজধানী আম্মানের কাতার, সৌদি আরব, মিশর, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৈঠক শেষে তাদের নিয়ে একটি সংবাদ সম্মেলন করেন ব্লিংকেন। সেখানে জর্ডান ও মিশরের পররাষ্ট্রমন্ত্রী গাজায় যুদ্ধবিরতির পর প্রস্তাব দিলে তা প্রত্যাখ্যান করেন তিনি। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেন, ইসরায়েল আত্মরক্ষার্থে গাজায় হামলা চালাচ্ছে তা আমরা মনে করি না। তাদের এ কাজ কোনো অজুহাতেই ন্যায়সঙ্গত হতে পারে না। তাদের এ পদক্ষেপ ইসরায়েলের জন্য নিরাপত্তা বয়ে আনবে না, এ অঞ্চলে শান্তি বয়ে আনবে না। এজন্য ইসরায়েলি হামলা বন্ধ করতে হবে। তবে আরবদের যুদ্ধবিরতি প্রস্তাব নাকচ করে দিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেছেন, যুদ্ধবিরতি হামাসকে সুবিধা দেবে, তারা পুনরায় সংগঠিত হবে এবং ইসরায়েলে আবারও হামলা চালাবে। স্থায়ী যুদ্ধবিরতির কথা না বললেও গাজায় ত্রাণ সহায়তা দিতে এবং হামাসের হাতে বন্দীদের মুক্তি করতে দুপক্ষের মধ্যে সাময়িক যুদ্ধবিরতির পক্ষে মার্কিন প্রশাসন। যদিও যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপও নাকচ করে দিয়েছে নেতানিয়াহু সরকার। গত সাত অক্টোবর গাজা থেকে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের হামলার জবাবে গাজায় টানা বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। অব্যাহত বোমাবর্ষণের মধ্যে এবার সেখানে বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি হামলায় গাজায় সাড়ে নয় হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে দুই তৃতীয়াংশ নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে আরও বাইশ হাজার ফিলিস্তিনি।
ইউক্রেন থেকে বিশ্বের নজর সরিয়ে নিয়েছে ইসরায়েল ও হামাস সংঘাত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, দেশটিতে চলমান যুদ্ধ থেকে বিশ্বের নজর সরিয়ে নিয়েছে ইসরায়েল এবং হামাসের সংঘাত। গত সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত এই সংঘাত বন্ধের কোনো লক্ষণ নেই। ইসরায়েল এবং হামাসের মধ্যকার সংঘাতের কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে মানুষের মধ্যে তেমন একটা আগ্রহ দেখা যাচ্ছে না। পুরো বিশ্বের নজরই এখন ইসরায়েল হামাসের সংঘাতের দিকে। এমনকি এই যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি নাক গলাতে দেখা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলে সফর করেছেন। এছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও ইসরায়েল সফর করেছেন। তিনি বর্তমানে জর্ডানেরও সফর করেছেন। সেখানে মধ্যপ্রাচ্যের শীর্ষ নেতা ও মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এদিকে ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার লক্ষ্য পূরণ হয়েছে। তারা চেয়েছিল বিশ্বের নজর এই যুদ্ধ থেকে সরিয়ে দিতে। হামাস ইসরায়েল সংঘাতের কারণে সেটাই হয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আকস্মিক হামলা চালায় রাশিয়া। তারপর থেকে এখন পর্যন্ত সংঘাত চলছেই। গাজায় শরণার্থী শিবিরে আবারও ইসরায়েলের হামলা, নিহত তিরিশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আবারও আরেকটি শরণার্থী শিবিরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি এই হামলায় তিরিশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। শনিবার রাতে মধ্য গাজার মাগাজি শরণার্থী শিবিরে এ হামলা হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আল জাজিরার। হামাস শাসিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কোদরা এক বিবৃতিতে বলেছেন, মাগাজি শরণার্থী শিবিরের হত্যাযজ্ঞ চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ হামলার পরপরই দেইর আল বালার আল আকসা শহীদ হাসপাতালে তিরিশটিরও বেশি মৃতদেহ আনা হয়েছে। এর আগে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছিল, ইসরায়েলি এই হামলায় একান্ন জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী এখনও এ হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলি সামরিক বাহিনীর এক মুখপাত্র বলেছেন, বোমা হামলার সময় ওই এলাকায় তাদের সেনাবাহিনী ছিল কিনা তা তারা খতিয়ে দেখছেন। এর আগে গত মঙ্গলবার গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে বোমা হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি এই হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত এবং একশো পঞ্চাশ জন আহত হয়েছে। এ ঘটনার পরপরই সারা বিশ্বে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার ঝড় ওঠে। পাকিস্তানের সেনাবাহিনীর গাড়ি বহরে হামলা, নিহত চোদ্দ। পাকিস্তানের বেলুচিস্তানে সেনাবাহিনীর বহরে সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত চোদ্দ সেনা নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশটির সেনাবাহিনী। তবে এ হামলার সঙ্গে ঠিক কোন জঙ্গি গোষ্ঠী জড়িত তা জানা যায় এবং কোন সশস্ত্র গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। সেনাবাহিনীর দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, বেলুচিস্তানের গোয়েন্দার জেলার পাশনি থেকে নিরাপত্তা রক্ষীদের বহনকারী দুটি গাড়িতে হামলা চালায় ওত পেতে থাকা সন্ত্রাসীরা। গাড়ি দুটি গোয়াদারে একটি বন্দর প্রকল্পের চীনা শ্রমিকদের নিরাপত্তা দিয়ে ওমারা শহরে নিয়ে যাচ্ছিল। তবে এ ঘটনায় কোনো চীনা নাগরিক হতাহত হননি। পাকিস্তানি সেনাবাহিনীর আরও জানিয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে অভিযান চলছে এবং এরই মধ্যে স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীর দুই সদস্যকে হত্যা করা হয়েছে। ঘটনার সঙ্গে দায়ীদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। এর আগে বুধবার পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের আদিবাসী অধ্যুষিত জেলায় আইইডি বিস্ফোরণে ছয় সেনা সদস্য নিহত ও একজন গুরুতর আহত হন। ওই দিন স্থানীয় সময় সন্ধ্যায় সেনাবহর লক্ষ্য করে আইইডি বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা। নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক ই তালেবান ওই হামলা দায় স্বীকার করে। প্রসঙ্গত, প্রাকৃতিক সম্পদে ভরপুর বেলুচিস্তানে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘাত চলছে। রাজনৈতিক ও অর্থনৈতিক কারণেই দেশব্যাপী এই সংঘাতেই শুরু বলে ধারণা করা হয়। সূত্র ডন ডয়েসেভেলে। ইউক্রেন থেকে বিশ্বের নজর সরিয়ে নিয়েছে ইসরায়েল ও হামাস সংঘাত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দেশটিতে চলমান যুদ্ধ থেকে বিশ্বের নজর সরিয়ে নিয়েছে ইসরায়েল এবং হামাসের সংঘাত। গত সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত এই সংঘাত বন্ধের কোনো প্রকল্প নেই। ইসরায়েল এবং হামাসের মধ্যকার সংঘাতের কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে মানুষের মধ্যে তেমন একটি আগ্রহ দেখা যাচ্ছে না। পুরো বিশ্বের নজরই এখন ইসরায়েল হামাসের সংঘাতের দিকে। এমনকি এই যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি নাক গলাতে দেখা যাচ্ছে। গাজার মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত একান্ন। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজার মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলের সর্বশেষ বোমা হামলায় নারী ও শিশু সহ একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর আগে আল জাজিরার খবরে বলা হয়, শনিবার রাতে হামলায় দুটি আবাসিক বাড়ি ব্যাপকভাবে ধ্বংস হয়ে গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির জন্য বাইডেনের উপর চাপ বাড়ছে। শনিবার হাজার হাজার মানুষ মধ্য ওয়াশিংটন ডিসিতে জড়ো হয়। তারা ফ্রিডম স্কোয়ারে মিলিত হয়, বেশ কয়েকটি বক্তৃতা হয় এবং তারপর হোয়াইট হাউসের দিকে প্রায় দুই কিলোমিটার মিছিল করে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধে মানবিক বিরতি নিশ্চিত করার ক্ষেত্রে অগ্রগতি হয়েছে। খবরে বলা হয়েছে, তার পররাষ্ট্রমন্ত্রী মধ্যপ্রাচ্য একই ইস্যুতে কাজ করেছেন। এ বিষয়ে কোনো অগ্রগতি হয়েছে কিনা জানতে চাইলে বাইডেন ডেলাওয়ারের একটি গির্জা থেকে বের হয়ে গাড়িতে ওঠার আগে থাম্ব আপ দিয়ে হাসূচক উত্তর দেন। তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি।